আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরো একটি নতুন ভিডিওতে। স্মার্টনেস এবং স্টাইল একসাথে আপনাদের জন্য নিয়ে এসেছি। এত সুন্দর সব ডিজাইন পেলে কার না ভালো লাগে বলেন। আজকে এখানে বেশ কিছু কালার আছে, কালারগুলো মাশাআল্লাহ দেখার মতো। যারা একদম ডিফারেন্ট স্টাইল পেতে চাচ্ছেন আউটফিটে, আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি এক এক করে এখানকার প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। আর আজকে একটি রিকোয়েস্ট করবো আপনাদেরকে, যেটা অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন এত সুন্দর এই ড্রেসগুলির জন্য। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। এখানে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এবং আমাদের দুটি আউটলেট আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। চলেন এখন আজকের এই প্রোডাক্টগুলো দেখিয়ে দিই। একদম নজর জুড়ানো কালেকশন। দেখেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে কতটা কালারফুল স্টাইল করা আছে, ফুল জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, মাশাআল্লাহ দেখার মতো। এবং ব্যাক পোর্শনটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার ওড়না এবং সালোয়ারটা এখন আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ার এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। এন্ড এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের ওড়না যখন সুন্দর হয় তখন ড্রেসটা এমনিতেই ভালো লাগে। আর আজকের ড্রেসগুলো শুধু সুন্দরই না, এগুলো হচ্ছে অপরূপ সুন্দর। মানে এই ধরনের ড্রেস আপনি সচরাচর পাবেন না, একদমই ভিন্ন ধরনের ড্রেস। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ দেখার মতো একটি প্রোডাক্ট। আজকে যাদের কাছে বাজেট থাকবে অবশ্যই এগুলো মিস করবেন না। দেখা মাত্র এখান থেকে আমি মনে করি যে আজকে মিনিমাম ছয়টা ড্রেস, এখানে মনে হয় ছয়টা ডিজাইন দেখাবো প্রত্যেকটি ড্রেস নেওয়ার জন্য। দেখেন ম্যাজেন্ডা কালার, একদম রানি ম্যাজেন্ডার সাথে কন্ট্রাস্টটা দেখেন, এত সুন্দর একটি কন্ট্রাস্টে আসলে তখন ড্রেসটা কি কোনোভাবেই মিস করা যায়? এই প্রত্যেকটি ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি এক হাজার টাকা করে। এগুলো কাপড়গুলি সুপার সফট, পরতে যেমন কমফোর্টেবল হবে তেমনই দেখতে অনেক বেশি সুন্দর। সো এখন আমরা এটার ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। মানে এত চমৎকার একটি ওড়না ড্রেসের সাথে এসেছে মাশাআল্লাহ। আপনাদের প্রাণপ্রিয় কালেকশনের মধ্যে থাকবে। আপনাদের কালেকশনে থাকা প্রত্যেকটি ড্রেসের সাথে যদি এই ড্রেসগুলো কম্পেয়ার করেন, নিশ্চয়ই এটাকে আপনারা একদমই আহ, আপনাদের পছন্দের শীর্ষে রাখবেন। এত চমৎকার কিছু ড্রেস আজকে আপনাদেরকে দেখাচ্ছি, একটার চাইতে আরেকটা আরো বেশি সুন্দর, অলিভের মধ্যে ভিন্ন স্টাইলের কালেকশন। এটা হচ্ছে কামিজটা, এটার কামিজের ফ্রন্ট ব্যাক এবং হাতা সবই একই রকম হবে। এন্ড এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
ওড়নাটা দেখার সাথে সাথে ড্রেসটা পছন্দ হয়ে যাবে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, মানে কম্বিনেশনটা দেখেন, এত চমৎকার একটি কম্বিনেশনে এসেছে মাশাআল্লাহ, দেখার মতো। আজকের ভিডিও তো অবশ্যই প্রত্যেকটা বোন আমাদের লাইক দিয়ে দিবেন। একটা লাইক হয়তো বা আপনাদের কাছে কিছুই না, বাট আমাদের কাছে এক একটা অনুপ্রেরণা। অবশ্যই আপনারা লাইক করে শেয়ার করে রাখবেন ভিডিওটা। দেখেন এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, মাশাআল্লাহ মারাত্মক লেভেলের সুন্দর। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এগুলো ফ্যাব্রিক থেকে শুরু করে ডিজাইনগুলি কথায় অসাধারণ। দেখেন এটা হচ্ছে আরো একটি ডিজাইন, প্রত্যেকটি ড্রেস একটার থেকে আরেকটা আরো বেশি সুন্দর। অলিভের সাথে হোয়াইট কালারের চমৎকার একটি কম্বিনেশন করা আছে এবং এটার যেই ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন কি যে দারুণ একটি স্টাইল দেওয়া আছে এটা ওড়নাটার মধ্যে। ডিজাইন থেকে শুরু করে ওড়নাটা কিন্তু বেশ বড় সাইজের আপনারা পাচ্ছেন। সো আমি একটু ড্রেসের সাথে ওড়নাটা ধরে দেখাই আসলে কেমন লাগবে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং, দেখার মতো একটু কালেকশন। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা হচ্ছে এটা, চুড়িদার নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। আর এখন যেটা দেখাবো, চমৎকার সব ড্রেস এবং চমৎকার সব কালার আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজটা, ফ্রন্ট দেখতে পাচ্ছেন কি যে সুন্দর। এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, এখন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার প্যাটার্নে এসেছে। এগুলো মিস করা মানে একদমই আপনি ট্রেন্ডের নতুন একটি ট্রেন্ডে আপনি মিস করবেন। আর এগুলো কিন্তু পাকিস্তানি ফ্যাশনের ড্রেস, সম্পূর্ণ পাকিস্তানি ডিজাইনের এই প্রোডাক্টগুলি আপনাদেরকে আমরা এত লো বাজেটে দিয়ে দিচ্ছি, মাত্র এক হাজার টাকা করে আপনারা পাচ্ছেন। ফ্যাব্রিকগুলো মাশাআল্লাহ খুবই প্রিমিয়াম, একদমই সফট কাপড়ের মধ্যে থাকবে। সো এটা হচ্ছে অলিভের মধ্যে খুবই চমৎকার একটি ড্রেস। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকটা এখানে দেখতে পাচ্ছেন কি যে সুন্দর করে ডিজাইনটা করা আছে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখেন একদমই ভিন্ন ধরনের কালেকশন। আজকে প্রত্যেকটি ড্রেস বিশেষ করে ওড়নাগুলি এসেছে একদমই আনকমন গেটআপে এসেছে, দেখার মতো কালেকশন। প্রাইস মাত্র এক হাজার টাকা করে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিং। আরও একটি ডিজাইন আছে, এখন সেটা আপনাদেরকে দেখাবো। এখন এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর একটি কালার, দেখেন সাথে ব্লু কালার কম্বিনেশন। এটা হবে কামিজটা। অ্যান্ড এটা নিচে দেখতে পাচ্ছেন কি যে চমৎকার ভাবে ডিজাইনটা করা আছে। পাশাপাশি এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা দেখিয়ে দিই। এটা সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা।
চমৎকারভাবে ডিজাইনটা করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র এক হাজার টাকা করে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো ওড়নাটা সাথে যখন কামিজটা রেখেছি দেখেন কি যে চমৎকার একটি প্রোডাক্ট। যারা নিতে চাচ্ছেন আমি আবার অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।